যে ঘটনা ঘটেছে গত পরশুদিন, সেখানে ডক্টরদের পাশাপাশি নার্সিং স্টাফেরা, on duty nursing staff, on ডিউটিতে যারা সুইপার, জিডিএ দাদারা ছিল, আয়া মাসিরা ছিল, প্রত্যেকে মার খেয়েছে।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
এটা আমাদের সবার একসাথে লড়াই যে এই আন্দোলনটা যদি আমরা আজকে বন্ধ করে দিই, তাহলে যেই কথা আমাদের কালকে স্যারেরা দিয়ে গেছেন সেই কথাটা কথা পর্যন্তই থেকে যাবে, কাজ হবে না। তাই আমরা যতদিন না কাজটা নিজেদের চোখে দেখতে পাচ্ছি যে কাজ শুরু হয়েছে, আমাদের হসপিটালে আমাদের সুরক্ষা জোরদার হয়েছে, আমাদের সিকিউরিটি শক্তপোক্ত হয়েছে, যতদিন না এটা আমরা দেখতে পাচ্ছি ততদিন আমরা এই আন্দোলনটা বন্ধ করতে পারবো না।
আমরাও সেফ ফিল করছি না, কারণ সেদিন গত পরশু যখন ঘটনাটা ঘটেছিল তখন ডক্টরদের সাথে সাথে কিন্তু আমাদের সিস্টার দিদিরাও মার খেয়েছিল। তো এটার জন্য তো আমরা মানে এই সেবা প্রফেশনটাই তো এই কারণে আসেনি যে পাবলিকের মার খাবো, তবুও কিন্তু দিদিরা কাজ করে গেছে, তো সেফ আমরাও নই। তাই জন্য আজকে জুনিয়র ডক্টরদের সাথে এই আন্দোলন মঞ্চে আমরাও রয়েছি।
সুযোগ, শেষ সুযোগ দিতে চাই যে সুপ্রিম কোর্টে ঠিক কি ওনারা প্রডিউস করেন। সুপ্রিম কোর্টে সিজিআই বলেছিলেন যে আমাদের জুনিয়র ডাক্তারদের একটা কনফিডেন্সে নিয়ে একটা পরিবেশ তৈরি করতে হবে। আমরা কিন্তু সেই জায়গা থেকেই ওই রিটেন ডিরেক্টিভ পেয়ে আমরা বলেছিলাম যে হ্যাঁ, কিছু ভরসা আমরা করতে পারছি। কিন্তু আজকে এই সাগর দত্তের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সদিচ্ছা তো নেই, ওনারা এটা একদমই করতে পারবেন না। তারপরে ওনারা সুপ্রিম কোর্টে গিয়ে কি বলেন তার দিকে আমাদের নজর থাকবে এবং ঠিক তারপর থেকে আমরা পূর্ণ কর্মবিরতিতে ফিরব। এবং শুধু তাই নয়, শুধু পূর্ণ কর্মবিরতিও নয়, তার সাথেও কিন্তু আমরা তীব্রতর আন্দোলনের আরও ফর্ম ভাববো, যার মধ্যে একটা আগামী 2 তারিখের মহালয়ার দিনকে মহাসমাবেশ ও মহামিছিল এবং তার সাথে আরও বিভিন্ন কর্মসূচি আমরা একই সাথে ঘোষণা করব।
আগামীকাল আরজিকরের ঘটনায় সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে এবং তার আগে শুক্রবার সন্ধে যে ঘটনা ঘটল সাগর দত্ত হাসপাতালে, সে ঘটনার পর নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন উঠে গেল। আর আজকে সাগর দত্ত মেডিকেলে গিয়ে গো ব্যাক স্লোগান শুনতে হলো প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারকে। রাজনীতি চাই না, প্রদেশ কংগ্রেস সভাপতিকে বলে দিলেন আন্দোলনকারীরা। রাজনীতি করতে আসেনি বললেন শুভঙ্কর সরকার।
আপনারা যদি সাধারণ মানুষ হিসেবে এসে থাকেন, আমরা আপনাদের কুর্নিশ জানাই, কিন্তু আমাদের একটা জিনিসই ক্ষমা করবেন, আমি একদম মনের ভেতর থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা এসছেন, কিন্তু আপাতত যেহেতু একটা রাজনীতিক পরিচয়।
এই মঞ্চ তোমার রাজনীতি বাড়াতে দেবে না। এই মঞ্চ জুনিয়র ডাক্তারের, এই মঞ্চ স্বাস্থ্যকর্মী, এই মঞ্চ সিস্টারদের, এই মঞ্চ জনসাধারণের, এই মঞ্চ কোনো রাজনীতিক দলের নয়।
চার দিনেই শিরদাঁড়া ভাঙল বেলেঘাটার ক্লাবের। বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ডস সার্কেলের এবারে মণ্ডপ সজ্জায় শিরদাঁড়া ব্যবহার করা হয়েছিল। আরজিকর কাণ্ডের আবহে নজর কেড়েছিল মণ্ডপ সজ্জায় এই প্রতীকী শিরদাঁড়ার ব্যবহার। যদিও বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ডস সার্কেলের এবারে পুজোর থিম ছিল বাবা বাবাই পরিবারের মেরুদণ্ড ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছিল তা থিমের মাধ্যমে। কিন্তু ঠিক 4 দিন, সেই 4 দিনের মধ্যেই একেবারে ভোল বদল। প্রতীকী মেরুদণ্ড তার স্থান হয়েছে দেখুন মণ্ডপের পিছনে, আর মণ্ডপের সামনে সেখানে শোভা পাচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষের কাট আউট। শিরদাঁড়া নিয়ে বিতর্ক এড়াতে এই সিদ্ধান্ত, এমনই দাবি করছেন ক্লাবের উদ্যোক্তারা।
আরজিকরের ঘটনার পর শিরদাঁড়া প্রাসঙ্গিক হয়ে ওঠে। যে শিরদাঁড়া জোরে একেবারে জুনিয়র চিকিৎসকরা লালবাজারের সামনে অভিযান করেছিল এবং সেই শিরদাঁড়ার জোরে পুলিশের লাগানো লৌহ কপাট খুলে ফেলা হয়েছিল। সেই শিরদাঁড়া নিয়ে একেবারে কলকাতায় সেই সময় কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সামনে সেই প্রতীকী শিরদাঁড়া রেখে তার পদত্যাগ দাবি করেন জুনিয়র চিকিৎসকেরা। আমরা রয়েছি একটা পুজো প্যান্ডেলের মধ্যে রয়েছি, যে পুজোটি হচ্ছে বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেলের পুজো। তারাও সিদ্ধান্ত নিয়েছিল যে এই প্যান্ডেলের মধ্যে এখানের শিরদাঁড়া ইনস্টলেশন করবেন তারা, কিন্তু বর্তমানে যে বিষয়টা পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন এই সিদ্ধান্ত থেকে তারা সরে এসছেন এবং সেই শিরদাঁড়া এখানে ইনস্টলেশনের আগেই সেটা সরানো হলো। বর্তমানে তার স্থান হয়েছে একেবারে প্যান্ডেলের পিছনে যে জায়গায় আবর্জনা রাখা রয়েছে আর সেই জায়গাতে। কারণ তারা যে বিষয়টা বলছেন যে বর্তমানে যে বিতর্ক, সেই বিতর্ক এড়ানোর জন্যে তারা এমন সিদ্ধান্ত নিয়েছেন। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, কলকাতা।
মাত্র 4 দিন, আর সেই 4 দিনের মধ্যেই শিরদাঁড়ার ঠাঁই হলো মণ্ডপের একেবারে ভিতর, একেবারে পিছনের দিকে। ক্লাব কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়ে এখন কি বলছেন, আর এর আগে ক্লাব কর্তৃপক্ষ কি বলেছিল শোনাবো।
অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম যে যেটা নিয়ে এত বিতর্ক হচ্ছে সেটাকে নয় বাদ দিয়ে আনন্দটা হোক, দুর্গা উৎসব দুর্গা উৎসবের মতন থাকুক, আন্দোলন আন্দোলনের মতো থাকুক। না, শীর্ষ নেতৃত্বের সঙ্গে সেরকম কিছু কথা হয়নি। তবে মানে আমার মনে হলো, মানে আমাদের মনে হলো, আমার বলে না, আমাদের মনে হলো যে এইটা এখন হয়তো প্রাসঙ্গিকতার মধ্যে জড়িয়ে আছে ব্যাপারটাকে, তো সেই জন্য আমরা এইটা থেকে একটু বিরত থাকতে চাইছি। হ্যাঁ হ্যাঁ।
দলের যারা আমরা দেখছি বাইরে একেবারে কুণাল ঘোষ, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ছবি, তাদের সঙ্গে কোনো কথা হয়েছে শিরদাঁড়া নিয়ে?
না না, তাদের সঙ্গে ইনফ্যাক্ট সেরকম কোনো কথা হয়নি বা তারা এরকম কোনো আমাদেরকে কিছু বলেও নি। কিন্তু কথা হচ্ছে যে আমরা বিতর্কটাকে এড়িয়ে চলতে চাইছি, এর চেয়ে আর বেশি কিছু না, বিতর্কটাকে এড়িয়ে চলতে চাইছি। তা দেখা যাক, সামনের বছর অন্য কিছু চিন্তাভাবনা করে করব। তবে।
ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে এখন বলা হচ্ছে পুজো পুজোর মতন থাকুক, আন্দোলন আন্দোলনের মতো। কিন্তু এই ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকেই এই শিরদাঁড়া নিয়ে আগে কি বলা হয়েছিল দেখুন।
শিরদাঁড়া সোজা মানে সোজা মানে সর্বক্ষেত্রেই আপনি বলতে পারেন, এটা স্পেসিফিকভাবে কিছু বলা যায় না। শিরদাঁড়া সোজা মানে শিরদাঁড়া সবাই সোজা করে কাজ করতে পারে, তো সেটাকে আমরা দেখাচ্ছি। এটা বাবাদের মানে আমরা ছেলেরা কি হয়, আমরা প্রত্যেকে সাংসারিক, প্রত্যেকে আমরা আমাদের সংসার আছে, সেটাকে মেনটেন করার জন্য আমাদের সত্যি শিরদাঁড়াটাকে সিধে রেখে কাজ করতে হয়। তো সেই জিনিসটাকে আমরা ফুটিয়ে তোলার জন্য এই জিনিসটাকে করেছি। সমাজেও সবাইকে সিধা রেখেই কাজ করতে হবে, কিছুকে মিলিয়ে হচ্ছে শিরদাঁড়া। তো সেই জায়গাটাকে আমরা মেনটেন করতে চাইছি, আর সেই জায়গাটার জন্যই আমরা বারবার করে শিরদাঁড়াটাকে দেখাতে চাইছি। কারণ যে শিরদাঁড়া হচ্ছে একটা মানুষের মানে খুব প্রয়োজনীয় জিনিস, যেই জায়গাটা সিধে না থাকলে সেই জিনিসটা বাঁচে না।